পাগল আব্দুল করিম।
আসসালামু আলাইকুম ভাইরা, বোনেরা, বন্ধুরা, হকলতে কেমন আছেন? আশা করি সবাই লাইজ্জে লাজ্জার ভালো আছেন। আপনারার ভাই আমি অনেক অনেক ভালো আছি। আপনারা কি ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করতে চান, লজ্জায় কাজ করতে পারতেছেন না যে কে কি বলবে? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। যদি আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখেন, ইনশাল্লাহ কোনো একদিন আপনিও ওই ফেসবুক প্ল্যাটফর্মে সফল হতে পারবেন। গাইস, দীর্ঘদিন ফেসবুকে কাজ করার পরে ফেসবুক মামা ফাইনালি আমাকে পেমেন্টটা দিয়েই দিল। আজকের এই ভিডিওতে ফেসবুক মামার সাথে আমার যে একটা জার্নি শুরু হয়েছিল, সেই জার্নিটা আমি আপনাদের সাথে ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর আজকের এই ভিডিওটা যদি আপনারা দেখেন, আপনাদের মধ্যে ফেসবুকে কাজ করার যে একটা ইচ্ছা, সেটা আরো হাজার গুণ বেড়ে যাবে। গাইস, আপনারা আমার পূর্বের ভিডিওগুলো দেখেছেন, যে ভিডিওতে আমি ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে ভিডিও বানিয়েছি, বিভিন্ন ধরনের ফানি ভিডিও বানিয়ে আপনাদেরকে একটু বিনোদন দেওয়ার চেষ্টা করেছি। আজকের এই সফলতা শুধুমাত্র আপনাদের জন্যই। আর এই ছোট ছোট বাচ্চারা আমার সাথে অনেক পরিশ্রম করেছে, অনেক শ্রম দিয়েছে। আমি যখন এই ভিউজের জন্য হতাশা হয়ে গেছিলাম, তারা আমার পাশে এসে দাঁড়িয়েছে, বলছে ইনশাল্লাহ একদিন আপনি সফল হবেন। আপনাদের এই ভালোবাসার সাপোর্টের জন্যই আজ আমার এই ছোট্ট অর্জন। আপনাদের ভালোবাসা আর সাপোর্ট পেলে ইনশাল্লাহ অনেক দূর এগিয়ে যেতে পারবো। যারা কিনা দূর প্রবাসী থেকে কন্টেন্ট নিয়ে কাজ করে, তারা বুঝতে পারবে আমার আজকের এই কষ্টটা। কোম্পানির কাজ করার পরে ডিউটি থেকে গিয়ে তারপর কন্টেন্ট বানাই, আর আপনাদের মুখে একটু বিনোদন বা হাসি ফোটানোর জন্য কত রকম চেষ্টা করি। অনেক ভাইয়েরা আপুরা আমার ইনবক্সে নক করেন যে ভাই, ফেসবুকে কিভাবে দ্রুত সফল হওয়া যায়। ফেসবুকে দ্রুত সফল হওয়ার জন্য কোনো শর্টকাট ওয়ে নাই, আমি আজও পর্যন্ত খুঁজে পাইনি। যদি আমি নিজে পাইতাম তাহলে আপনাদেরকে বলতাম। এই প্ল্যাটফর্মে টিকে থাকতে হলে আপনার মাঝে ধৈর্য শক্তি থাকতে হবে। ধৈর্য শক্তি থাকলে সেম আজকের এই দিনটা আপনার মধ্যেও আসবে ইনশাআল্লাহ। এটাই হচ্ছে আমার গ্রাম, সাথে রয়েছে বাজার, তার সাথে রয়েছে মাঠ। যদি আজকে আমি বাড়িতে থাকতাম তাহলে আমার নিজ হাতে বাচ্চাদের মুখে মিষ্টি তুলে দিতাম। আশা করি আপনারা আমাকে সব সময় এভাবে ভালোবাসা দিয়ে যাবেন। আপনাদের ভালোবাসা নিয়ে আমি অনেক দূর এগিয়ে যেতে চাই। অনেকে আছেন নতুন, ফেসবুকে কাজ করার ইচ্ছা আছে, বাট কে কি বলবে তার দিকে তাকিয়ে আছেন। মানুষ কত কথাই বলবে, সেদিকে তাকালে আপনি কখনো উন্নত হতে পারবেন না, উপরের দিকে উঠতে পারবেন না। তো মানুষকে বলতে দিন, আপনি যখন সফল হবেন তখন সবার মুখই বন্ধ হয়ে যাবে। অনেকেই আছেন ফেসবুকে কাজ করতে চান কিন্তু কোনো কিছুই বুঝেন না। যারা কোনো কিছু বুঝেন না, আপনারা চাইলে আমাকে ইনবক্সে নক করতে পারেন। ইনশাল্লাহ আমি যতটুকু পারি আপনাদেরকে সাহায্য সহযোগিতা করার চেষ্টা করব। আজকের এই ভিডিওটি যে যেখান থেকে দেখতেছেন, আপনাদের মাঝে যদি ন্যূনতম ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন এবং আপনার মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আপনাদের মুখে একটু হাসি ফোটানোর জন্য এই প্রবাসী থেকে কত কষ্ট করে কাজ করি, তারপরও একটু সময় বের করে আপনাদের জন্য ভিডিও তৈরি করি, যেন আপনাদেরকে একটু বিনোদন দিতে পারি। জিসান ব্লগারের ভিডিওগুলো আপনাদের মাঝে কেমন লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবে। তো গাইস, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য আরেকদিন নতুন আরেকটি ভিডিও নিয়ে।